আরজিকরের ঘটনা এবং তারপর সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তারদেরকে নিগ্রহের মুখে পড়তে হয়েছে। এই দাবি তুলে ডাক্তারদের দাবি যে তাদের সুরক্ষা দিতে হবে, তারা নিরাপত্তাহীনতায় কাজ করতে পারছেন না। এ তো ডাক্তারদের দাবি গেল, কিন্তু যে যে ঘটনায় চিকিৎসায় গাফিলতি হচ্ছে তার কি হবে? সন্তানের জন্মের কয়েক ঘন্টার মধ্যেই প্রসূতি শেষ, খুব স্বাভাবিক। যারা পরিবার পরিজন ছিলেন তারা যথেষ্ট এই বিষয়ে একেবারে ক্ষেপে আগুন। হাসপাতালে চলল দেদার ভাঙচুর। চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হলো এক মহিলার। রোগীর আত্মীয়দের অভিযোগ যে হাসপাতাল কর্তৃপক্ষ ঠিকমতো ব্যবস্থা নেয়নি, হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। সন্তানের জন্ম দেওয়ার কয়েক ঘন্টার পর মৃত্যু হয় মায়ের। কাঠগড়ায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ। মৃতার নাম সাবানা বিবি, বয়স আঠেরো। মঙ্গলবার দশই অক্টোবর সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী। পরিবারের অভিযোগ, ভোর চারটের সময় সন্তানের জন্ম দেওয়ার পর থেকে কোনো রকম চিকিৎসা পাননি তিনি, ফলে মৃত্যু হয়েছে তার। মৃতার আত্মীয় বলছেন যে মৃতা সম্পর্কে তার নাতনি হয়। গতকাল তাকে হাসপাতালে ভর্তি করা হয়, বাচ্চা হয়, সকালে তার মৃত্যু হয়েছে। ডাক্তারের গাফিলতিকেই এখানে দায়ী করা হয়েছে। মৃতার আত্মীয় কি বলছেন শোনাবো।
হাজার টাকা নিয়েছে, টাকা পরে দিচ্ছি বললো, দিয়ে দিল না খো, দিয়ে এগার বাচ্চা হয়ে টাকা ছাড় দিল। তারপর আসে এটা অক্সিজেন নাই, টোটাল কিচ্ছুই নাই, কোনো ডাক্তার নাই, কোনো যত্ন নাই, কিছু না, অযন্ত্র তো মারা গেল
এই বাচ্চাদের সরেন।
একবারে। আর ঘুষি দিয়ে আমার বোন ওটাকে, মানে আমার বোন ছিল, আমার ছিল না, আমি আমি কেবল আসছি, তো আমার বোনটাকে শুধু বোনটাকে শুধু ঘুষি মারিয়ে মুখ টুক ফাইটি দিয়ে সিঁড়িতে পাঁচ সাত জনা মেরেছে।
কারা মেরেছে?
ওই ভলান্টিয়াররা মেরেছে, গেট পাসাররা মেরেছে, মেরেছে একটা মানে রাগারাগি কথা, জোর করে কথা চার জন্য মেরেছে, জোর করে কথা চার জন্য মেরেছে।
কেন মেরেছে? হ্যাঁ,
আর ঘুষি চার পাঁচ লিফটে লিফটের সাথে ঘুষাইছে।
আজকে কি ঘটেছে তাই বলুন।
আচ্ছা, আপনার
আজকে ঘটনা হয়েছে বাচ্চা মারা গেছে, এটা মাথা স্বাভাবিক গরম হবেই। যেটা বলেছে কিসের জন্য হলো, অফ সিজন নাই, অফ সিজন কিছু নাই, এখন অফ সিজন নিয়ে নিচে থুচে। ডাক্তার ডাক্তার কোনো কাউকে পড়াই করছে না।
বাচ্চাটা কখন হয়েছে, কখন ভর্তি,
বাচ্চারা চারটের সময় হয়েছে, আজ সকাল চারটের সময় হয়েছে বাচ্চাটা।
আজ সকাল চারটে নর্মালে না ডেলিভারি?
কখন ভর্তি করেছিলেন?
ভর্তি ছিল তিন দিন হলো, নর্মাল বাচ্চা হয়েছে,
সিজারে না এমনি নর্মালে? তারপরে অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল না, ফিটফাট রুগী, সব কোনো ব্যাপার না। কথা বললাম ফোনে, সকালবেলা কথা বললাম, দিয়ে এমনি ফোন করছে, দিয়ে এই ব্যাপার, এ তো আসে দেখছি এই কেস। আমার বোনকে মাইরে তো জেলখানা ফেলে ফেলে নিয়ে যায় দারোয়ানেরা, বারো টাকা গরম করে কথা চাওয়ার জন্যে।
আচ্ছা, মারার কারণটা কি? আচ্ছা, আপনার আহ, আপনার
ওটা আমার ভগিনপুর।
নাম কি?
জামাইবাবু কি টেবিল টেবিল ভাঙচুর এসব কিছু করেছিল?
না না অবশ্য করেনি, ওরাই ভেঙেছে, ওরাই ভেঙেছে, ওরাই ভেঙেছে।
মৃতের আর এক আত্মীয় লালন শেখ, তিনি বলছেন যে জোর করে টাকা নেওয়া হয়েছে, ডাক্তার নেই, কোনো যত্ন নেই, তাই মৃত্যু হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
গতকালকে আমার নাতনি সম্পর্ক হচ্ছে শাবানা বিবি, তাকে এইখানে অ্যাডমিশন করা হয়েছিল, যে বাচ্চা হয়েছে, সকালবেলায় মারা গিয়েছে।
কে মারা গেছে?
শুনছি ডাক্তারের গাফিলতিতেই মারা গিয়েছে।
মানে বাচ্চা মারা গিয়েছে না বাচ্চার মা?
না, বাচ্চার মা।
আচ্ছা, দিয়ে
দিয়ে এবার যে গার্জেন আমার ভাইপো, মেয়ের বাবা, তার স্বাভাবিক কারণেই মনে হয়েছে ডাক্তারি গাফিলতিতেই মারা গিয়েছে।
হুম হুম
এই অভিযোগ হয়তো ডাক্তার হসপিটাল কর্তৃপক্ষকে বলতে গিয়ে তাকে তার উপর চড়া হয়েছে, হয়ে অনেক মারধর করে আবার থানায় তাকে ধরে নিয়ে গেছে। এটাই এখন প্রাথমিক অবস্থা।
মানে যে মারা গিয়েছে তার বাবাকে?
তার বাবাকে, যে যিনি মারা গিয়েছেন তার বাবাকে এখানকার লোকজন সব মারা ধরা করে থানায় দিয়েছে, থানা তুলে নিয়ে গিয়েছে।
আচ্ছা।
কারা মেরেছেন? কেন মেরেছেন?
মেরেছে হসপিটালের যারা এখানে তত্ত্বাবধানে থাকে, যারা এখন বোঝা যাচ্ছে যে সরকারি পয়সায় গুন্ডা পয়সা রাখে, নাহলে মারা ধরা করবে কেন? একজন বাড়ির রোগীর কেসে কোনো কিছু হতে পারে, তারা তারা মারা ধরা করবে কেন?
কোথায় বাড়ি?
সরকার তাহলে গুন্ডা পয়সা রেখেছে টাকা দিয়ে তো।
কোথার থেকে কোথার থেকে এসছে?
এক হাজার টাকা জোর নিয়ে গেছে, এক হাজার টাকা।
এই আমরা ইসলামপুর থানা থেকে সুখদেমাটি বাবলাবোনা গ্রাম।
এই নিয়ে আমার কালিগ গোপাল ঠাকুরের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যু, আর এই মৃত্যুর পরেই অভিযোগ মৃতার পরিবারের পরিজনের লোকেরা হাসপাতালে ভাঙচুর চালায়। আর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। চিকিৎসা করতে আসা রোগীর পরিজনেরা রীতিমতো এই ঘটনায় আতঙ্কিত হয়ে চারিদিকে ছোটাছুটি করে। অবশেষে ডোমকল থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। জানা যায় যে গতকাল রাত্রে ডোমকল এর এলাকার এক প্রসূতি মহিলা বাচ্চা প্রসব করার জন্য গতকাল রাত্রে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন এবং আজ সকাল চারটে নাগাদ তিনি একটি শিশুর জন্ম দেন এবং জন্ম দেওয়ার পরেই রোগীর পরিবারের লোকের অভিযোগ যে তার অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে এবং চিকিৎসা পরিষেবা ঠিকমতো মেলেনি তাদের, যেখানে তারা বারবার রোগীর পরিষেবা দেওয়ার জন্য কর্তৃপক্ষকে তারা তদবির করেছিলেন, সেখানে কর্তৃপক্ষরা অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে পরিবারের পরিজনরা রীতিমতো অভিযোগ এনেছেন যে ঠিকঠাক চিকিৎসা পরিষেবা সেই প্রসূতি মহিলার মেলেনি, না মেলার কারণে তার অবস্থার ক্রমশ আস্তে আস্তে অবনতি হয়েছে এবং অবনতি হওয়ার পরে শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। আর এই মৃত্যু হওয়ার পরেই পরিবারের লোকেরা হাসপাতালে ভাঙচুর চালায় বলে হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ। এবং অবশেষে ডোমকল থানার পুলিশ এসে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং রোগীর পরিজনদের বেশ কয়েকজনকে আটক করে তারা ডোমকল থানায় নিয়ে গেছেন। অন্যদিকে রোগীর পরিবারের লোকেদের অভিযোগ যে রোগীর পরিবারের লোকদের ওপর ডোমকল হাসপাতাল কর্তৃপক্ষের বেশ কয়েকজন চড়াও হয় এবং তাদেরকেও মারধর করে বলে তারা পাল্টা অভিযোগ এনেছেন। শুধু ডোমকল নয়, Murshidabad জেলার কান্দি এবং লালবাগ আর মহকুমা চত্বরে যে এলাকা জুড়ে যে হাসপাতালগুলো রয়েছে সেইখানে চিকিৎসা ব্যবস্থায় এর আগেও একাধিকবার বেশ কয়েকদিন আগে চিকিৎসার গাফিলতি উঠেছে এবং একাধিক অভিযোগ উঠেছে এই চিকিৎসা ব্যবস্থা এবং পরিষেবা নিয়ে, যেখানে মানুষ সাধারণত তাদের উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা বা পরিষেবা সঠিকভাবে পাচ্ছেন না। আর এর একরাশ ক্ষোভ বিভিন্ন ক্ষেত্রে হাসপাতাল চত্বরেই রোগীর পরিজনরা উগরে দিয়েছেন। অন্যদিকে ফের একবার এই যে ডোমকলে আজকের এই প্রসূতির মৃত্যু এবং সেই মৃত্যুকে রীতিমতো Murshidabad জেলার স্বাস্থ্য ব্যবস্থাকে ফের একবার প্রশ্নের মুখে আনছেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।